আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের সাথে একটা নতুন ভর্তার রেসিপি শেয়ার করব, চলে আসলাম। এখানে হচ্ছে সরিষার তেল দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। তো তেলটা গরম হয়ে নেই, তারপরে দেখেন আমি এর মধ্যে কি দিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে হচ্ছে বটবটিটাকে একটু সটে করে নিব। এখানে বটবটি দিয়ে দিচ্ছি, আর সাথে একটু লবণ দিয়ে আমি এটাকে একটু সটে করে নিব। আজকের ভর্তাটা কিন্তু খুবই মজা এবং টেস্টি হবে। কারো যদি জিভে পানি চলে আসে সেটার জন্য আমি দায়ী না, কারণ আপনারা বাসায় বানিয়ে খাবেন। আমি বেগুন দিয়ে দিচ্ছি, কারণ এই যে বটবটিটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন বেগুনগুলোকেও একই সিস্টেমে হচ্ছে আমি একটু তেল দিয়ে ভেজে নেব। এই বেগুনটা সুন্দর করে আমি পোড়া পোড়া করে নিয়েছি, আর এখানে টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটাকেও সুন্দর করে একদম পোড়া পোড়া করে নিব। তারপরে হচ্ছে একই ফ্রাই প্যানে হচ্ছে আমি রসুনও পোড়া পোড়া করে নিব। তো আমার সাথেই থাকুন আর হচ্ছে দেখতে থাকুন। এই হচ্ছে আমি রসুনও এখানে সুন্দর করে একটু সটে করে নিয়েছি, এই যে পোড়া পোড়া করে নিয়েছি। শুকনা মরিচ, টমেটো, তারপরে বটবটি আর হচ্ছে বেগুন, এখানে হচ্ছে পেঁয়াজ। তো আমি হচ্ছে এখন মরিচগুলাকে সুন্দর করে হাত দিয়ে এভাবে ভেঙে নিব। অবশ্যই আপনারা একটা গ্লাভস পরে নেবেন, যেহেতু এই ভর্তাটা একটু ঝাল হবে, যার কারণে মরিচটা একটু বেশি দিতে হবে। আর যারা হচ্ছে ঝালটা একটু কম খান একটু কম দেবেন। তো এখন হচ্ছে আমি মরিচগুলা সুন্দর করে ভেঙে নেই। তো এখানে হচ্ছে পেঁয়াজ নিয়ে নিলাম। এখন হচ্ছে আমি সুন্দর করে হাত দিয়ে এগুলাকে একদম মতে নিব বা কষলিয়ে নিব, যে যেটা বলেন। একদম সুন্দর করে হাত দিয়ে একদম এই ভর্তাটা হচ্ছে সম্পূর্ণ হাতে মাখা একটা ভর্তা। আর এটা কিন্তু খেতে দারুণ টেস্ট। অনেকে জিভে পানি চলে এসেছে না বলেন তো? আমি নিজেই তো কথা বলতে পারছি না, এত সুন্দর মজা। আর এগুলো কিন্তু আমি সব সরিষার তেল দিয়ে ভেজেছি, আপনারা দেখেছেন। তারপরে হচ্ছে আমি পরে আবার এখানে সরিষার তেল এড করে নেব। এই তো ভর্তাটা মাখা হয়ে গেল। এখানে কিন্তু আমি সব কিছু লবণ দিয়েই করেছি। আপনারা আবার বলতে পারেন আপু লবণ দেয়নি, না এখানে আমি লবণটা দিয়েছি, আরও হচ্ছে আরেকটু দিয়ে নিলাম দেখে। আর এখন হচ্ছে আমি এখানে সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। ওহ, ভর্তাটা যে খেতে দারুণ মজা হয়েছে, যা সুন্দর স্মেল বের হয়েছে না। আর সবার লাস্টে হচ্ছে এখন আমি কি দিয়ে দিব জানেন? এখানে ধনে পাতা, বেলে বা বিলাতি পাতা, যে যেটাই দেন না কেন, আমি হচ্ছে আমার গাছের একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন হচ্ছে খাওয়ার পালা। তো কার কার বলেন জিবলায় পানি এসেছে? সবাই হচ্ছে বাসায় ট্রাই করবেন এভাবে। এই ভর্তাটা একদম খেতে দারুণ মজা। এরকম ভর্তা হলে ট্রাস্ট মি আর কিচ্ছু লাগে না, বিশ্বাস করেন, গরম ভাতের সাথে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম।